আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের পাশে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের অ্যাডভোকেট এবং চার নম্বর ওয়ার্ডের পৌরপিতা সত্যজিৎ আচার্য মহাশয়, ওনাকেও মঞ্চে ডেকে নেব সামনে। আর সঙ্গীতা চ্যাটার্জি আমাদের ন নম্বর ওয়ার্ডের পৌরমাতা, ওনাকে বলবো সত্যজিৎটাকে বরণ করে নেওয়ার জন্য। ব্যাগটা দাও, ব্যাগটা দাও, ব্যাগটা দাও, সত্যজিৎটাকে বরণ করে নেওয়ার জন্য। সার্কিলের প্রাইমারি স্কুলের সার্কেলের এএসআই এএসআই টুম্পা দত্ত মহাশয়া, আমি ওনাকে মঞ্চে ডেকে নেব। টুম্পা দত্ত মহাশয়াকে বরণ করে নেবেন মৌসুমী মুখার্জি। টুম্পাজি একটু সামনে চলে এসো। বরণ করে নেবেন। আমার কটা চেয়ার একটু দাও তো বাবু, চেয়ার কটা চেয়ার দিয়ে দাও, কটা চেয়ার অম্বরীশ, কটা চেয়ার।
ভৌমিক মহাশয়, আমাদের মধ্যে আছেন আমাদের প্রিয় বিধায়ক মাননীয় রাজ চক্রবর্তী মহাশয়, আমাদের মধ্যে বিশিষ্ট শিল্পী হিসাবে আছেন মাননীয় সতীনাথ মুখোপাধ্যায় মহাশয়, আছেন সমিতির সভাপতি রাজ কবির রাজবংশী মহাশয় এবং আমাদের উপপ্রধান সিআইসি সমস্ত কাউন্সিলর এবং আপনারা সকলকে মানে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। বিশেষ করে দু হাজার পঁচিশ কেমন গেছে না গেছে জানি না, অনেকের ভালো অনেকের খারাপ, তবে আমি দেখেছি বেশিরভাগ লোকেরই খুব খারাপ গেছে। তবে ঈশ্বরের কাছে যে আশীর্বাদ চাইবো সকলের হয়ে যে দু হাজার ছাব্বিশ সকলের ভালো কাটুক, সুন্দর কাটুক। এই মেলা মানেই উৎসব, উৎসব মানেই আনন্দ। সেই এটা হচ্ছে আমাদের একটা বাংলার একটা সংস্কৃতি। মেলাকে কেন্দ্র করে বহু মানুষের কর্মসংস্থান জড়িয়ে আছে। আজ
সন্দীপা সন্দীপা বিশ্বাস মহাশয়, আমি ওনাকে সন্দীপাকে ডেকে নেবো, আমাদের তিন নম্বর ওয়ার্ডের পৌরমাতা। আর একটু সামনে কর, সামনে যাও। সন্দীপা সন্দীপা দাসকে ডেকে নেবো একটু মঞ্চে। একটু সরে যান, কেকটা রেখে দিই, একটু সরে যাও। আস্তে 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 আস্তে, এটা নড়ছে অমৃত, নড়ছে এটা।
পৌরপিতা, পৌর মাতারা, আমাদের দলের সভাপতি দাদা একটু কাটো কাটো কাটো, সবাই কাটো। যাও দাদা, আমাদের প্রবীর রাজবংশী মধ্যে জয়দীপ আসো, তোমাকে ডাকছি, তোমাকে আমাকে বাদ দিচ্ছে বলেছে। হ্যাঁ তুমি থাকো, সবাই মিলে একটু কাটো। মেরি ক্রিসমাস, জোরে হাততালি হয়ে যাক একবার সবাই মিলে একবার। এটাই আমাদের বাংলা, এটাই আমাদের সংস্কৃতি, এটাই আমাদের কালচার। ধর্ম যার যার, উৎসব সবার, আমরা এই সর্ব।
মানুষ ক্ষুদ্র থেকে বৃহৎ হয়ে যায়, সাধারণ থেকে মহৎ হয়ে যায়। যে জন্য আমাদের এই উৎসবের অঙ্গনে, এই মিলন মেলার প্রাঙ্গণে আমরা খুব খুশি মনে আসি।
না না, মেলা যে মানুষ মনে প্রাণে চায় সেটা হচ্ছে উপস্থিতি তার সেটা প্রমাণ করে।
এবং এটা খুব সত্যি কথা, এর সঙ্গে বহু মানুষের, নানা পেশার মানুষের একটা রুটি রুজির প্রশ্ন জড়িয়ে থাকে।
আপনি মানুষের উৎসাহ উদ্দীপনা এবং উপস্থিতি এটাই প্রমাণ করে যে বাংলার সাথে এই মেলা অঙ্গাঙ্গিকভাবে জড়িত।
শীতের এই সময়টায় গোটা বাংলা জুড়ে নানা প্রান্তে অজস্র উৎসব হয় এলাকা ভিত্তিক। তার সঙ্গে আপনারা দেখেছেন কিছুদিন আগে আমাদের এখানে চলচ্চিত্র উৎসব হয়ে গেল, তারপরেই চারুকলা উৎসব, নাট্য মেলা।
পাঁচ তারিখ হালি শহরে উদ্বোধন হচ্ছে, সারা ব্যারাকপুর লোকসভা জুড়ে সেবাশ্রয়।
এই মুহূর্তে আমরা হয়তো রবীন্দ্র সদন প্রাঙ্গণে আজকে।
ধন্যবাদ জানাই। আজকে আমাদের মধ্যে বিশিষ্ট অতিথি হিসাবে যিনি উপস্থিত ছিলেন সতীনাথ মুখোপাধ্যায়, বিশিষ্ট বাচক শিল্পী।
দশ দু হাজার এটা দশ বছর হলো ব্যারাকপুর উৎসবে। ব্যারাকপুর উৎসব দু হাজার পঁচিশের আজকে উদ্বোধন হলো। আজকে থেকে চলবে থার্টি ফার্স্ট ডিসেম্বর অবধি। এই উৎসবকে ঘিরে প্রচুর মানুষের আগমন হয় এখানে এবং ব্যারাকপুরবাসী এবং আশেপাশের বহু অঞ্চল থেকে মানুষজন আসে এই উৎসবে। কারণ এই উৎসবের মধ্যে অনেক কিছু থাকে, যেমন তোমার বাজি প্রদর্শনী আছে, তার সঙ্গে টকিং ডল আছে, তার সঙ্গে খাদ্য মেলা হচ্ছে এবং বাচ্চা এবং বড়দের যা যা পছন্দ হয় সমস্ত কিছুটা এই উৎসবে আছে। তার সঙ্গে প্রতিদিন আমাদের পছন্দের প্রচুর শিল্পীরা আছে যারা এখানে গান বাজনা করবেন। সব মিলিয়ে উৎসবটা আমার মনে হয় যে খুব ভালো হবে, সবার খুব ভালো লাগবে। আবেদন হচ্ছে এই উৎসবে আসুন, সবাই পার্টিসিপেট করে আর কি। এবং এই পঁচিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর এই ছুটির সময়টা আমরা সবাই পরিবারকে নিয়ে কোনো না কোনো উৎসবে যাই, মেলায় যাই, গান গান শুনতে যাই, সিনেমা দেখতে যাই, কোথাও খাওয়া দাওয়া করতে যাই। কারণ এটা পুরো ফেস্টিভ্যাল একটা মুড চলে আর কি। তো ব্যারাকপুরবাসীও নানা রকম ফেস্টিভ্যালে পার্টিসিপেট করে, তার সঙ্গে ব্যারাকপুর উৎসবেও পার্টিসিপেট করে আর কি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তোমরাও একটু বাচ্চাদের কাচ্চাদের নিয়ে যেও একটু, ঠিক আছে? উৎসবে সারাদিন বোম নিয়ে ঘুরে বেরিয়ে, ঠিক আছে?
কি বলবেন?
দেখো, এটা প্রত্যেক বছরই হয়ে থাকে, বিগত দশ বছর ধরে ব্যারাকপুর উৎসবটা প্রত্যেক বছরই হয়ে থাকে, এবারও সেই উৎসবটা হচ্ছে। এটা বিশেষ করে মানুষের আবদারে আমরা শুরু করেছিলাম, মানুষের আবদারেই প্রত্যেক বছর হচ্ছে। এবং আমরা চেষ্টা করছি মানুষের পাশে এবং মানুষের সাথে থেকে কতটা ভালো উৎসবটাকে ভালো করে করা যায়। শুধু মেলা তো হয়ই, সেটা মানুষের অবশ্যই আনন্দ আছে, তার সাথে সাথে এটা একটা বড় কর্মসংস্থানও জড়িয়ে আছে। সব মেলার সাথে বহু কর্ম কর্মসংস্থান জড়িয়ে আছে। এই প্যান্ডেলের লোক, লাইটের লোক, বিভিন্ন দোকানদার সাময়িক, বা এই যে এখানে বসে বসে ঝুড়ি বানাচ্ছে, তাদের একটা ব্যাপার আছে, সব কিছুরই ব্যাপার আছে। আর
ব্যারাকপুরবাসী উপলক্ষে কি বলবেন? ব্যারাকপুরবাসী
ব্যারাকপুরবাসীকে একটা কথাই বলবো, দু হাজার পঁচিশ হয়তো খুব ভালো অনেকেরই যায়নি, কিন্তু ঈশ্বরের কাছে আবেদন জানাবো সমস্ত ব্যারাকপুরবাসীর হয়ে, জানি দু হাজার ছাব্বিশ
উত্তম দা, মেলার বিশেষ আকর্ষণ কি থাকছে এবার, কতদিন চলবে?
মেলা তো একত্রিশ তারিখে লাস্ট অফ the, একদম শেষ লাস্টের দিন একত্রিশ তারিখে বারোটা একে আমাদের একটা বড় বাজি প্রদর্শনী হয়, এবারও সেই বাজি প্রদর্শনী হচ্ছে। আর প্রতিদিনই খুব বিশিষ্ট স্বনামধন্য শিল্পীদের সঙ্গীত অনুষ্ঠান, সঙ্গীত।
সঙ্গীতের অনুষ্ঠান।
আমাদের প্রিয় সাংসদ আমাদের মাননীয় শ্রী পার্থ ভৌমিক মহাশয়কে একটু ডেকে নেব। গাছে জল দিয়ে আমাদের এটা উদ্বোধন করবেন। এই গাছের জল দিয়ে জোরে হাততালি হয়ে যাক ব্যারাকপুরের একটা সুন্দর পরিবেশের জন্য। ব্যারাকপুর উৎসব দু হাজার পঁচিশ আজকে থেকে শুভ উদ্বোধন করলেন আমাদের প্রিয় সাংসদ মাননীয় শ্রী পার্থ ভৌমিক মহাশয় এবং শুভ উদ্বোধন করলেন আমাদের প্রিয় রাজচক্রবর্তী মহাশয়। আমরা আমরা আজকে এই উৎসবের মৌসুমে এবং আপনারা জানেন কি বিভিন্ন মিউনিসিপ্যালিটি ওয়াইজ বিভিন্ন বিভিন্ন বিধান।
দিনটা খুবই গুরুত্বপূর্ণ একটা দিন মানব সভ্যতার ক্ষেত্রে। আমরা বড়দিন বলে জানি যীশু খ্রিস্টের জন্মদিন। যীশু খ্রিস্ট গোটা বিশ্ব জুড়ে অহিংসার বাণী, শান্তির বাণী প্রচার করেছিলেন। নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছিল ক্রুশে চড়িয়ে। তখনও তিনি বলেছিলেন যে ঈশ্বর, এরা জানে না এরা কি করছে, তুমি এদের ক্ষমা করো। এরকম মানুষ তারাই আমাদের কাছে স্মরণীয়, তারাই আমাদের শ্রদ্ধার। আর এই বড়দিনটার সঙ্গে আরেকটা মানুষের খুব যোগাযোগ, সেটা হচ্ছে সান্তা ক্লজ। সেন্ট নিকোলাস নামের একজন ছিলেন, তিনি উত্তর মেরুর কাছাকাছি কোথাও থাকতেন। স্লেই গাড়ি করে তিনি আসতেন, শিশুদের জন্য খেলনা নিয়ে আসতেন। সেই যে ট্র্যাডিশনটা আজকে কত বছর ধরে চলে আসছে, এখনো কিন্তু বাচ্চারা।
গুলোতে আসতে বলুন। একটা ক্যাম্প ব্যারাকপুরে হবে স্টেডিয়ামে, আর একটা হবে জিমনাসিয়াম মাঠে। একটা ক্যাম্প হবে জিমনাসিয়াম মাঠে, তালপুকুর জিমনাসিয়াম মাঠ, আর একটা ক্যাম্প হবে ব্যারাকপুর স্টেডিয়ামে। বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন, যিনি বলেছিলেন জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমরা বাংলায় যারা হিন্দু সম্প্রদায়ের মানুষকে চিকিৎসা পরিষেবা আমরা পৌঁছে দেব প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা মানুষের কাছে। আপনাদের সহযোগিতা, সাহায্য এবং প্রবল উপস্থিতি আমরা কামনা করি। ধন্যবাদ।
সম্বোধনা পর্ব আমরা তাড়াতাড়ি সেরে নেবো, তারপরে যোগদান যায় আমাদের একটু তাড়াতাড়ি করুন, একবারে হাতে নিয়ে নেবো আস্তে আস্তে। আমরা ওই গাছের জলটা দেবো, তখন ওই স্ক্রিনে লাইটটা একটু চালিয়ে দিও। আমরা এবার চলে যাব আমাদের হয়ে গেছে, হয়ে গেছে। আমাদের এমপি সাহেব, আমাদের ব্যারাকপুর লোকসভার সাংসদ মাননীয় শ্রী পার্থ ভৌমিক, এক মিনিট, এক মিনিট, পার্থ ভৌমিক মহাশয়।
আমাদের ব্যারাকপুর পৌরসভার সিআইসি নৌশাদ আলম তাকে সুপ্রভাত ঘোষ বরণ করে নেবে। সামনে যাও, সামনে যাও। সিআইসি নৌশাদ আলমকে সুপ্রভাত ঘোষ তিনি বরণ করে নেবেন। জোরে হাততালি।
মাধ্যমে তাই এই মেলার উপকারিতা আছে, এই মেলার সার্থকতা আছে। আর একটা বিশেষ ঘোষণা আমি এখানে করে দিয়ে যেতে, এই যে গান বাজনা, আবৃত্তি, নৃত্য, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, এটা যেরকম বাংলা বাঙালির জীবনের একটা অঙ্গাঙ্গিক অঙ্ক, ঠিক তেমনি ভাবে আমরা মানুষের জন্য বারোই জানুয়ারি আমরা শুরু করছি ব্যারাকপুরের মুখে সেবাশ্রয়। ব্যারাক বারো, তেরো, চোদ্দ, পনেরো, এটা একটু আপনারা মন দিয়ে শুনবেন। আপনাদের বাড়িতে বাড়িতে আমাদের লিফলেট পৌঁছে যাবে। তথাপি আপনাদের মুখে মুখেও যদি খবরটা পৌঁছয়, সেটা ব্যারাকপুরের মানুষের এটা উপকারে লাগবে। ব্যারাকপুর স্টেডিয়ামে একটা ক্যাম্প হচ্ছে, সমস্ত ধরনের বিশেষজ্ঞ ডাক্তার তারা এখানে বসবেন, সমস্ত ধরনের, সেটা নিউরো বলুন, নেফ্রো বলুন, কার্ডিও বলুন, তারপর গ্যাস্ট্রো বলুন, সমস্ত ধরনের ডাক্তার এখানে বসবে। এবং
সিমনাদি আপনি দিন। সিমনাদি, জ্যোতি চক্রবর্তী, রমেশ সব আছে। সুমনাকে বলবো, সুমনা এটা হয়ে যাবে, হয়ে যাবে, একটু তাড়াতাড়ি করবে, একটু তাড়াতাড়ি। সুমনা কেকা মুখার্জি আমাদের ছ নম্বর ওয়ার্ডের পৌর মাতাকে, সুমনা তুই এটা ধর। স্মিতা দি আমাদের ষোলো নম্বর ওয়ার্ডের পৌর মাতা বোন শাবানা পারভিনকে যে আছে সম্মাননা দিচ্ছেন, শাবানা পারভিন। সিমনাদি তুমি রেডি থাকো, সিমনাদি রেডি থেকে। সঙ্গীতা চ্যাটার্জি ন নম্বর ওয়ার্ডের পৌর মাতা একটু সামনে চলে আসবেন। বাবুদাকে ডেকে নেবো একটু, আমাদের রমেশ সাউ।
পায়ে দশ বছরে পদার্পণ করল। আজকের এই উৎসবের মঞ্চে বিধায়ক বন্ধু রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান বন্ধু উত্তম দাস, ভাইস চেয়ারম্যান সুপ্রভাত ঘোষ, বিশিষ্ট বাচিক শিল্পী সতীনাথ দা, সমস্ত কাউন্সিলর বৃন্দ এবং অতি অবশ্যই আপনারা ব্যারাকপুরের মানুষ, যাদের জন্য এই উৎসব। অনেকে আমাদের প্রবল সমালোচনা করেন টিভি ঠান্ডা ঘরে বসে কিংবা ফেসবুকে, যেই মেলা করে কি লাভ, মেলা কেন হয়, মেলা কেন করে। আমি তাদের প্রত্যেককে বুঝবেন একটাকে মেলাকে কেন্দ্র করে এলাকার মানুষের কি উৎসাহ থাকে। কারণ এই মেলাকে কেন্দ্র করেই আপনারা দেখেন যে প্রচুর মানুষের জীবন জীবিকা, তার অর্থনৈতিক আয় এই মেলাকে কেন্দ্র করে হয়। অর্থাৎ যারা প্যান্ডেল করে, যারা বাদাম বেচে, যারা ফুচকা বেচে, এরা অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী হয়, অর্থাৎ প্রচুর গরিব মানুষ এর দ্বারা উপকৃত হয়, কারণ মানুষ আসে এদের থেকে জিনিসপত্র কেনে, অর্থাৎ একটা বাজার অর্থনীতিও বাড়ে। আর তার থেকেও বড় কথা, এইসব মঞ্চে যারা এলাকার শিল্পী, যারা এই প্ল্যাটফর্মটাকে পায় তাদের পারফরমেন্স দেখানোর জন্য। যদি এরকম কোনো মঞ্চ না থাকতো, একটা মঞ্চে যদি ব্যারাকপুরে একটি মেয়ে ভালো গান গায়, তাহলে কিন্তু ব্যারাকপুর মানুষের মুখে মুখে তার নামটা চতুর্দিকে ছড়িয়ে পড়বে। যদি এই মঞ্চে কোনো একটি ব্যারাকপুরের মেয়ে ভালো নাচে, তাহলে এইখানকার যারা দেখছে তাদের মুখে মুখে।
আমাদের প্রিয় বিধায়ককে পেয়েছি, এই মাইক আমি তুলে দিলাম।
শুভ সন্ধ্যা, ধন্যবাদ সবাইকে, মেরি ক্রিসমাস। মঞ্চে উপস্থিত আমাদের ব্যারাকপুরের পৌরপ্রধান উত্তম দাস মহাশয়, সঙ্গে রয়েছেন আমাদের সবার প্রিয় শিল্পী সতীনাথ দা রয়েছেন, মঞ্চে উপস্থিত আমাদের পৌরপিতা পৌরমাতারা রয়েছে, বিশিষ্টজনেরা রয়েছেন, আপনারা রয়েছেন। আহ, এটা ব্যারাকপুরের দশ বছর হলো এই মেলাটা, ব্যারাকপুর উৎসব দু হাজার পঁচিশ। এবং এই মেলাটাকে ঘিরে কিন্তু যেহেতু ব্যারাকপুরে আমাদের এই মেলাটা দশ বছর ধরে হচ্ছে, আমি গল্প শুনছিলাম প্রথম বছর হয়েছিল এটা সুকান্ত সদন, ঠিক তার পেছনের মাঠে। তারপরে বছর হয়েছিল দেবশ্রী যে সিনেমা হলটা ছিল সেখানে একটা ছোট্ট মতো জায়গা ছিল, সেখানে হয়েছিল। তারপরে এই জায়গাটায় পরে চেঞ্জ হয়ে যায়। জায়গাটা ছোট হলেও কিন্তু এখানে ভীষণ সুন্দর করে অর্গানাইজ করে তার মেলায় যা যা প্রয়োজন সমস্ত কিছু রয়েছে। তার সঙ্গে আনুষ্ঠানিক একটা প্রত্যেকদিন প্রত্যেকদিন সন্ধ্যাবেলা যাতে কোনো অনুষ্ঠান হয় তার জন্য একটা বড় মঞ্চ রয়েছে। এবং আগের বছরের থেকে এই বছরের মেলার এই ডিজাইনটা আমার ভীষণ ভালো লেগেছে আর কি। এই মেলায় থাকছে খাদ্য মেলা, তার সঙ্গে জাদু প্রদর্শনী, টকিং ডল, অনেক কিছু রয়েছে। তার সঙ্গে আপনার পছন্দের শিল্পীরা প্রতিদিন এসে আপনাদেরকে মনোরঞ্জন করবেন, সেসব তো রয়েছে। মেলা বলতে যেটা বুঝি, সত্যি সত্যি পঁচিশে ডিসেম্বর মানে হচ্ছে আমাদের কোনো অনেকগুলো জিনিস, যেটা সতীনাথ দা বলছিলেন, আমার ছোটবেলার কথাই মনে পড়ছিল যে আমরা ওয়েট করে থাকতাম যে বড়দিন কবে আসবে। পঁচিশে ডিসেম্বর থেকে থার্টি ফার্স্ট ডিসেম্বর এই সময়টা আমাদের ছোট, যখন আমরা ছোট ছিলাম তখন আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট ছিল যে বাড়িতে বাবার ছুটি থাকবে এবং সবার ছুটি, স্কুলেও যেতে হবে না। আর সন্ধে হলেই কোনো না কোনো একটা মেলায় যাওয়া, সেখানে একটু নাগরদোল্লা চড়া, তার সঙ্গে একটু খাওয়া দাওয়া করা, নিজের পছন্দের কিছু একটা কিনতে ইচ্ছে করলো সেগুলো কেনা। আমি মেলায় যেতাম এবং নাগরদোলা, তারপরে ঘুরতে যাওয়া। আমি যেহেতু হালিশহরে বড় হয়েছি, জন্ম আমার হালিশহর কাঁচরাপাড়াতে, তো ব্যান্ডেল চার্চ যাওয়াটা পঁচিশে ডিসেম্বর একটা কমন ছিল।
ব্যান্ডেল চার্চ যাবোই যাবো। তার সঙ্গে আরেকটু যখন বড় হলাম তখন পঁচিশে ডিসেম্বর আমরা করতাম একটা সিনেমা দেখতে যেতাম আর কি। তারপরে দেখতাম কোন মেলায়, এত অঞ্চলে অনেক মেলা হতো, প্রচুর মেলা এবং তার সঙ্গে নাটক, হ্যাঁ, গান বাজনা নানা রকমের সারা মানে পঁচিশ পঁচিশ তারিখ থেকে একত্রিশ তারিখ অব্দি সবসময় কিছু না কিছু হচ্ছে। তো দেখতাম পছন্দের আর্টিস্ট কে আসছে, কোথায় কখন কারা আসছে আর কি। বা জাদু, সব থেকে ইম্পর্টেন্ট ছিল জাদু, কোথায় জাদু হচ্ছে আর কি। যদি যেখানে ম্যাজিক দেখানো হতো সেখানে অবশ্যই আমরা পৌঁছে যেতাম। এই মঞ্চেও ম্যাজিক দেখানো হবে, একটা জাদু প্রদর্শনী।